আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসকে আমি আমার মাধ্যমে মেজর ডালিমের এই তথ্যটা, এই আহ্বানটা জানিয়ে দিচ্ছি। উনি যদি সাহস করে কাজটা করেন তাহলে ওনার আর কোনো ভয় থাকবে না যে ভারতপন্থীরা একটা কু করে ফেলবে। কু না করলেও তিনি ভারতকে খুশি রেখেই কাজ করে যাচ্ছেন। এই ভারত প্রীতি এবং ভারতের প্রতি আনুগত্য যেটা ইউনূস সরকার দেখাচ্ছে, মাঝে মাঝে একটু ব্যতিক্রম ঘটলেও মূলত আমরা কিন্তু ভারতের কথা মতোই চলি। যে জন্য জয়শঙ্কর সাহস পায় এটা বলার যে অবিলম্বে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার হলে তার সঙ্গে ভারত সম্পর্ক গড়ে তুলতে পারবে। ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করলে, যেহেতু মেজর ডালিম আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অর্গানাইজ করে তাদেরকে আর্মিতে ঢোকানোর ব্যাপারে মেজর ডালিমের এক সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। জেনারেল ওসমানীর সঙ্গে মিলে general Osmani, general Zia, major Dalim, এরা বাংলাদেশ আর্মি, স্বাধীন বাংলাদেশ আর্মির নতুন সংগঠক, জন্মদাতা। তিনি যে কথাগুলো বলছেন এটা একটা প্রণিধানযোগ্য যুক্তি, এগুলো আমাদের মাথা পেতে নেওয়া উচিত। এবং আমাকে এইমাত্র মেজর ডালিম ফোন করেছিলেন, আমি ডিক্লাইন করলাম, লাইনে থাকলেই বোধহয় ভালো হতো। যাই হোক, তো উনি আমার অনুষ্ঠান দেখেন, দেখছেন। আমি লাইনটা, ওনার ফোনটা ধরলেই ভালো করতাম, I declined ইট। তো এটা আমি দেখি ওনাকে আমি যদি পাই, আমি ওনাকে আরেকটা ফোন করি, আমি ওনাকে আমি আবার কল করি, আমি আবার ওনাকে কল করে ওনার ভাষণটা আপনাদের শোনাই। জি, আপনি ফোন করেছিলেন, আমি ওই ধরি নাই, আমি লাইভ শো করছি, আপনি বলেন কি বলতে চান, আমার দর্শক শ্রোতা শুনুক।
শোনো শোনো, তুমি you present it not as you are sanguine that I want to go or I've given you this suggestion.
জি
To me, on the basis of my interview with Elias, making them, allowing them to flee away after talking to the Indians, বুঝছো নি?
G G জি, এটাই বলছি, এটা বলছি,
তো আমরা যখন দাঁড়াইলে তখন এই majority will be with us.
জি
তখন আমরা এগুলো বাইন্দা ফেলাম সবগুলো,
জি, বেঁধে ফেলাবো, নিশ্চয়ই বেঁধে ফেলাবো। তো আপনি আপনার,
না, বাইন্দা ফেলায় তারপরে সঙ্গে সঙ্গে বিচার, কোর্ট মার্শাল,
হ্যাঁ, কোর্ট মার্শাল, এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাচ্ছি।
hang them on the square.
Hang them in some square.
হ্যাঁ, ওই যে তোমার তারা যাদের উপরে নির্যাতন হয়েছে, চাকরি বাইর করেছে, তাদেরকে প্রত্যেকটা সোলজার জানে কোন অফিসার কিরকম, তারে কেন বের করে দিচ্ছে,
মানিক মিয়া অ্যাভিনিউতে। জি, আমি এটাই বলতে যাচ্ছি আমি।
ওইটা দেখে আমরা সিনিয়রিটি অনুযায়ী রিপ্লেস করব।
জি
Once you can break this cocoon of the thugs and looters and mafias, Yunus has no other worry.
G
BNP, political party will matter.
জি, ঠিক আছে, ঠিক আছে।
What This is how we'll take the control of the armed forces.
G G G, of course. উনি যেটা বললেন যে এই মুহূর্তে যেভাবে দেশ চলছে, ডক্টর ইউনূস চালাচ্ছেন, এর চাইতে ভালো অল্টারনেটিভ কিছু ছিল না। তিনি কিন্তু ডক্টর ইউনূসকে, যেমন আপনারা শুনলেন, আমাকে টেলিফোনে বললেন, তিনি সমর্থন করেন বর্তমান পরিস্থিতিতে, তবে ডক্টর ইউনূসকে শক্ত হতে হবে। যে কথাটা আমি বলে আসছি, এটা মেজর ডালিম মাত্র বললেন। তিনি একটু আশঙ্কা প্রকাশ করলেন যে আমি এবার প্রকাশ্যে বলে দিলাম কেন যে আমার সঙ্গে ওনার যোগাযোগ আছে, আমি বিপদে পড়তে পারি। এটা একটা বড় ভাই সুলভ স্নেহ করেন আমাকে, সেই জন্য বলেছেন, ওটা আমি পরোয়া করি না। তবে উনি আরেকটা কথা বললেন যে ডক্টর ইউনূসকে বলতে হবে, যেটা আমি বলতে যাচ্ছি, যে 1975-এর বীর যোদ্ধা যে কয়জন বিদেশে বেঁচে আছেন, অবস্থান করছেন, তাদেরকে ফিরিয়ে আনলে, তাদেরকে ক্ষমতায় কাছাকাছি নিলে, ক্ষমতা মানে তাদের দেশে আসলে তাদের কথায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল বিলো, সাধারণ সৈনিক, মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট এবং যারা সৈনিক, সাধারণ সুবেদার, হাবিলদার এবং সাধারণ সৈনিক, তারা ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে। এবং এই যে দেশে যে ভারতপন্থী সেনাবাহিনীর প্রধান বড় বড় জেনারেলরা, আমি মনে করি কিছু রিটায়ার্ড জেনারেলের কথা উনি নিশ্চয়ই ইনক্লুড করেছেন, নইলে 30 জন হয় না। Retired, immediate past retired officers and in service general, brigadier and above, তাদেরকে ধরে আপনারা তো শুনলেনই, উনি বললেন একেবারে বাইন্দা ফালামো এবং ওই মানিক অ্যাভিনিউ বা কোনো গুলিস্তানে তাদেরকে ফাঁসি দেওয়া হবে প্রকাশ্যে, এই দাবি করছেন। এই ব্যাপারে মেজর ডালিম এবং স্বৈরাচারী হাসিনার আমলে দেশ ছাড়া সামরিক অফিসাররা ডক্টর ইউনূসের পাশে উপযুক্ত ক্ষমতায় নিয়োগ দিলে তারা তাকে সাহায্য করতে পারে বলেই মনে করি।
Change.
সেই পরিপ্রেক্ষিতে I think there could be no other person better than Yunus to protect Bangladesh interest against vis-a-vis India.
exactly, ঠিক আছে, আমি এটাই বলবো।
বুঝছো?
অনেক ধন্যবাদ, আমি এটাই বলবো।
হ্যাঁ, এইটা বুঝলা, তাহলে তোমার ব্যাপারটা তুমিও ক্লিয়ার থাকবে, আমিও ক্লিয়ার থাকবো। আর আমরা যা চলো চলো করতেছি এগুলো তো আসি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ। উনি যেটা বললেন, উনি আমাকে স্নেহ করেন যে তুমি যদি বলো আমার সঙ্গে মেজর ডালিমের সঙ্গে তোমার সম্পর্ক আছে, তার মানে এখানে দুটো বার্তা আছে। একটা হচ্ছে ওয়াকার অ্যান্ড গ্যাং, যারা জুলাই আগস্টে প্রত্যক্ষভাবে মানুষ হত্যা করেছে, প্রত্যক্ষভাবে মানুষ হত্যা করেছে, যে জেনারেল 30 জন জেনারেল, তার ভেতরে ডক্টর ওয়াকারও রয়েছে, এদেরকে গ্রেপ্তার করা। এটা কিন্তু আমি অগাস্টের 8 তারিখ থেকে বলে আসছি। আমি বোধহয় সর্বপ্রথম সোচ্চার ভাবে এই মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বলে আসছি, জেনারেল ওয়াকার একজন খুনি জেনারেল, তাকে গ্রেফতার করতে হবে। অনেকে বলে না না না, জেনারেল ওয়াকার না থাকলে দেশে রক্ত গঙ্গা বয়ে যেত, তিনি দেশটাকে রক্ষা করেছেন। হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়ে 600 লোককে আটক রেখে আবার ছেড়ে দিয়ে তিনি দেশকে রক্ত স্নান থেকে বাঁচিয়েছেন। উদ্ভট কথা, অদ্ভুত কথা। এই কথাগুলোর কোনো দাম নেই, কোনো মূল্য নেই, এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে এই গুজবগুলো। আমরা জানি জেনারেল ওয়াকার এই আসিফ নজরুলদের নিয়ে একটা সরকার গঠন করে ফেলেছিলেন ইউনূস আসার আগেই, হাসিনা যাবার পরেই বা সাথে সাথে। সুতরাং মেজর ডালিমের এই একটা বক্তব্য, তাদেরকে গ্রেপ্তার করে বিচার করতে হবে, তাহলে 90 ভাগ সেনাবাহিনীর র্যাঙ্ক অ্যান্ড ফাইল ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে। এতে কি হবে? দাঁড়ালে কি লাভ হবে? আমরা যে ডক্টর ইউনূসের কিংকর্তব্য বিমূঢ়তা দেখি, সিদ্ধান্ত নিতে পারেন না, সাহসী সিদ্ধান্ত, যেটা আসিফ নজরুল আর ওয়াকারুজ্জামানের জন্য উনি সিদ্ধান্ত নিতে পারেন না। আর পরোক্ষভাবে কিন্তু মোদী সরকার এবং জয়শঙ্কর বলে দিচ্ছে যে ইউনূস সরকার বৈধ না, কেননা নির্বাচিত নয়, যেটা কোনো যুক্তি হতে পারে না। বিপ্লবোত্তর সরকার সবসময় বৈধ, অনির্বাচিত নয়, নির্বাচিতর চাইতেও বেশি বৈধ। কেননা বাংলাদেশের নির্বাচনে 40-45% ভোট পেয়ে সরকার গঠন করে দলগুলো। বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে। কারো 45 ভাগের বেশি ভোট ছিল না। তো ডক্টর ইউনূসের কমপক্ষে 80 ভাগ লোকের সমর্থন রয়েছে। তা না হলে বিপ্লবীদের মারের ভয়ে হাসিনা পালিয়ে যেত না। হাসিনা পালিয়ে যাওয়াটাই ইউনূসের বৈধতা। এটা যারা দেখছেন আমার অনুষ্ঠান, তারা একটু ঠান্ডা মাথায় ক্রিটিক্যাল থিঙ্কিং করে চিন্তা করে দেখেন। লেনিন বলেন, মাও সেতুং বলেন, আর ফিডেল ক্যাস্ট্রো বলেন, আর হোচিমিন, ভিয়েতনামের হোচিমিন বলেন, এরা কেউ ভোট করে ক্ষমতায় আসেননি। বা নেপোলিয়নের কথা আমি বারবার বলি, ফরাসি বিপ্লবের পরে ভোটের মাধ্যমে আসেননি। নেপোলিয়ন তো পার্লামেন্ট বন্ধ করে দিয়ে তরবারি দেখিয়ে ক্ষমতায় বসে ফ্রান্সকে উদ্ধার করেন। তো এখন আমি বারবার বলেছি ডক্টর ইউনূসের হাতে নেপোলিয়নের তরবারি। এখন জয়শঙ্করদের বার্তা যেটা আমাদের কাছে আসছে বারবার, এবং যেটা কোনো এক অজানা কারণে বিএনপি নেতৃবৃন্দ একই সুরে কথা বলছে যে হ্যাঁ, নির্বাচন দিতে হবে, জুনে না ডিসেম্বরে দিতে হবে। তবে আমি মনে করি একটা সার্ভে হচ্ছে অলরেডি, সারা দেশব্যাপী যদি একটা গণভোট হয়, কমপক্ষে শতকরা 80 ভাগ লোক বলবে ডক্টর ইউনূস আপনি আরো 5-6 বছর বা বেশি শাসন ক্ষমতায় বসে থাকেন এবং পূর্ণাঙ্গভাবে শাসন ক্ষমতা নিজের করায়ত্ত করেন। এখনো তো আপনার শাসন আসলে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকারুজ্জামান এদের দ্বারা বাংলাদেশ শাসিত হচ্ছে। আপনি ক্ষমতা গ্রহণ করেন এবং দেশকে মুক্ত করেন। সারা দেশ এখন কোন্দল, মারামারি, অন্তর্দলীয়, যার যা মনে আসছে বলে যাচ্ছেন। এতদিন আমরা হিরো আলম জাতীয় উক্তিগুলোকে নিয়ে হাসাহাসি করতাম, তো এখন মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির কিছু সিনিয়র নেতা যে সমস্ত কথাবার্তা বলেন, তাতে তো মনে হচ্ছে হিরো আলমদের সঙ্গে এদের খুব একটা পার্থক্য নেই। মানে বিএনপির এক সিনিয়র নেতা বললেন, মির্জা আব্বাস, যে এখন জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল গাজা আক্রমণ করার সাহস পেত না। বিএনপি ক্ষমতায় গেলে প্রথম 18 মাসেই 1 কোটি চাকরির সংস্থান করবে।
বাংলাদেশে এখন 7.5 কোটি লোক চাকুরি করে। তার ভেতরে যারা খেতে খামারে কাজ করেন, গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করেন, মজুরের কাজ করেন, রিক্সাওয়ালা, সবাই অন্তর্ভুক্ত। দেশে এখন প্রকৃতপক্ষে 53 ভাগ, শতকরা 53 ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে, যেটা ডক্টর ইউনূস স্বীকার করতে চান না। তিনি কিছুদিন আগেও বলেছেন 2030 সালে বাংলাদেশে কোনো দরিদ্র ব্যক্তি দেখলে উনি তাকে প্রমাণ করতে পারলে $1 মিলিয়ন পুরস্কার দেবেন। অধুনা গত 10-12 বছর এই কথা উনি বলছেন না, বোধোদয় হয়েছে। আর এখন মির্জা ফখরুল বলছেন 18 মাসে 1 কোটি চাকরি, 54 বছরে 7.5 কোটি চাকরি হয়েছে বাংলাদেশে, 54 বছরে। আর উনি এক বছরে 6 মাসে 18 মাসে 1 কোটি চাকরি সৃষ্টি করবেন। অলরেডি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ সরকারের হিসাবে 19 ভাগ মানুষ দারিদ্র সীমার বাস করে। ওখানে একটা শুভঙ্করের ফাঁকি রেখেছে সরকার, তারা বলছে mid income level, যেটা আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তারাও ব্যবহার করছে, যাতে দেখানো যায় বাংলাদেশ অত দরিদ্র না। মিড ইনকাম কারা? যারা প্রতিদিন $2 থেকে $3 অর্জন করে, মানে 500 টাকার কম যারা আয় করে তারা মিডল ইনকাম। কিন্তু পৃথিবীর মানে যে স্ট্যান্ডার্ড অনুযায়ী বা বাংলাদেশে যে ইনফ্লেশন 9-10% বা বেশি, সে অনুযায়ী হিসাব করলে রোজ $3 আয় করলেও যদি তার পরিবার থাকে সে দারিদ্র সীমার নিচে বাস করে। সুতরাং এই ধরনের আজগুবি কথার ভেতরে একটা আশার আলো দেখছি আমি। সে আশার আলোটা হচ্ছে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, ৭১-এর বীর উত্তম এবং ৭৫-এর বিপ্লবেরও একজন সাহসী মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম। যদিও তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নতি পেয়েছিলেন, ওই আমি মেজর ডালিম বলছি বলাতে তাকে সবাই মেজর ডালিম বলেই চেনে। ডালিম ভাই গত রাতে 12টা 17 মিনিটে আমার সেলফোনে একটা বার্তা পাঠিয়েছেন। সেই বার্তাটা হচ্ছে ডক্টর ইউনূসের কাছে, আমি হচ্ছি মেসেঞ্জার। উনি আমাকে যে বার্তা পাঠিয়েছেন সেখানে লিখেছেন, ডক্টর ইউনূসকে বলো সামরিক বাহিনীর উপরের মাথা ওয়াকার এবং তার ৩০ জন জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করে খুনের দায়ে এক বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, তাহলে 90% অফ র্যাঙ্ক ও ফাইল ইউনূসের পক্ষে থাকবে। মানে সেনাবাহিনীর র্যাঙ্ক ও ফাইল থেকে কমপক্ষে 90 ভাগ লোক ডক্টর ইউনূসের সঙ্গে থাকবে। তিনি যদি জেনারেল ওয়াকার সহ ৩০ জন খুনি জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করেন এবং বিচার করেন। উনি দেশে আসতে চান এবং উনি রাজিও হয়েছেন, আমার অনুষ্ঠানে লাইভ আসবেন হয়তো এক সময়। তো এর আগে এই বাণীটা উনি এমার্জেন্সি দিয়েছেন, আমি এটা শেয়ার করার জন্যই এই কথাগুলো বললাম। আপনারা চিন্তা করে দেখেন কি করা যায়। ইউনূস সাহেবের কাছে যাদের অ্যাক্সেস আছে তাকে গিয়ে বলুন যে যেন এরকম একটা ব্যবস্থা উনি গ্রহণ করেন। ভয় পাবার কিছু নেই, আমরা ডক্টর ইউনূসের সঙ্গে রয়েছি। তবে ওনার সরকারের ভেতরে কলকাঠি নাড়ছে আসিফ নজরুল টাইপের লোকজন, যে জন্য বিচারকেরা বড় বড় খুনি লুটেরা আওয়ামী লীগারদেরকে জামিন দিয়ে দিচ্ছে। বিচার বিভাগ সবচাইতে কলঙ্কিত। জেনারেল মেজর ডালিম যেটা বলেননি, আমি তো মনে করি বিচারক বৃন্দের একটা বিরাট অংশকে ঝুলাতে হবে, বেঁধে ফেলতে হবে এবং ঝুলাইতে হবে, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, আপনাদের সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আমি খুবই পুলকিত, খুবই আনন্দিত যে মেজর ডালিম এই কথাগুলো বলেছেন। টেলিফোনে আপনারা কতটা শুনতে পেলেন জানি না, তবে উনি আমাকে যে বাণীটা দিয়েছেন সংক্ষিপ্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। মেজর ডালিম দেশে ফিরতে চান, তারা দেশে ফিরলে দেশ এই মাফিয়া চক্র জেনারেলদের হাত থেকে মুক্তি পাবো। উনি একটা কথা কিন্তু সুন্দর বলেছেন, যেটা আমিও বলি সব সময়, যে জেনারেল ওয়াকার কিন্তু স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কিন্তু গুলি করা বন্ধ করেননি। তার লোয়ার র্যাঙ্ক লেফটেন্যান্ট কর্নেলের বিলো তারা বলে দিয়েছে ওনাকে যে আমরা কিন্তু আর বাঙালি আমাদের দেশবাসীর উপর গুলি করব না। তখন বাধ্য হয়ে উনি বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না। এটা উপর থেকে নির্দেশ যায়নি, নিচের থেকে প্রেসারের ফলে জেনারেল ওয়াকার, হাসিনার আত্মীয় আওয়ামী পন্থী জেনারেল ওয়াকার সেখানে নীল ডাউন করতে বাধ্য হয়েছে। কিন্তু সে আওয়ামীদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র, ভারতপন্থী যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রে এখনো লিপ্ত। তাই মেজর ডালিমের কথা অনুযায়ী তাকে গ্রেপ্তার করে তার মানুষ খুনের জন্য তার বিচার করা উচিত। আমাদের বিপ্লব সার্থক হবে, ইনকলাব জিন্দাবাদ। এই কথা বলেই আজকের আলোচনা অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।